সহজে জান্নাতে যাওয়ার আমল কি, নিরাপদে জান্নাতে যাওয়ার আমল কি? এই ধরনের কোনো গুনাহ যদি না থাকে তাহলে এই চারটি কাজ করলে আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী নিরাপদে সহজে জান্নাতে যাওয়ার সুযোগ রয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেক সময় অনেক আমল করি এবং যারা দিন ধর্ম সম্পর্কে ভালো জানেন অর্থাৎ ওলামায়ে কেরাম, তাদের কাছে আমরা প্রশ্ন করি সহজে জান্নাতে যাওয়ার পথ কি, অথবা বিভিন্ন বই পুস্তক আমরা পড়ি, সে সমস্ত বই পুস্তক হতে আমরা খোঁজার চেষ্টা করি সহজে জান্নাতে যাওয়ার আমল কি। আজকে আমরা এমনই একটি হাদিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে হাদিসের মাধ্যমে আমরা জানতে পারব সহজে জান্নাতে যাওয়ার আমল, নিরাপদে জান্নাতে যাওয়ার আমল কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমলের কথা বলেছেন। অর্থাৎ এই চারটি আমল যদি কেউ করে এবং তার যদি কোনো মারাত্মক পর্যায়ের গুনাহ অর্থাৎ কবিরা গুনাহ, আল্লাহর সাথে শিরক, মানুষের হক নষ্ট করার গুনাহ, এই ধরনের কোনো গুনাহ যদি না থাকে তাহলে এই চারটি কাজ করলে আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী নিরাপদে সহজে জান্নাতে যাওয়ার সুযোগ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে এক নম্বর আমলের কথা বলেছেন আফসুস সালাম, অর্থাৎ তোমরা সালামের প্রচার করো, বেশি বেশি করে সালাম দাও। দ্বিতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আতইমুত তুআম, মানুষকে খাবার খাওয়াও। দুঃখীজন, অভাবী এবং যাদের অভাব রয়েছে, যাদেরকে খাবার খাওয়ানোর প্রয়োজন রয়েছে তাদেরকে খাবার খাওয়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বলেন ওয়াসিলুল আরহাম, অর্থাৎ তোমরা তোমাদের আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করে চলবে, কাছের জন, দূরের জন এবং বিশেষ করে যারা আত্মীয় স্বজন তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলা, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বরে বলেন ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, রাতের বেলা গভীর রজনীতে মানুষ যখন সুখ নিদ্রায় বিভোর থাকে, গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তখন তুমি ঘুম থেকে জেগে ওঠো এবং জায়নামাজ বিছিয়ে জায়নামাজে তুমি আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে যাও, নফল নামাজ আদায় করো। যদি এই চারটি আমল তুমি করতে পারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদখুলুনাল জান্নাতা বিসালাম, তোমরা নিরাপদে সহজে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চারটি আমল করে সহজে নিরাপদে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন।